তোমার মুখ থেকে জানতে চাইছি।
এটা কি তোমার দেখে এটা কি লাগছে? কি ভাই,
মানে তুই কি বাইরে রাসলীলা চালাবি?
আমি আর করবো না, প্রমিস করছি।
আমি বলছি আমার শরীর ভালো না, কেন?
তো hello guys, welcome back to our channel AB Vlogs. তো আজকে হচ্ছে রামনবমী। ও মায়ের সাথে গেছে প্রসাদ দিতে। আসার সময় ওর সাথে আমার দেখা হয়েছিল রাস্তা। ও বলছে তুমি যাও আমি আসছি। তো বাড়িতে নেই, আর আমার মাথায় শয়তানি বুদ্ধি চলছে যে ও যখন বাড়িতে নেই তাহলে ওর সাথে একটা Prank করা যাক। তো প্র্যাঙ্কটা হবে তোমাদেরই রিকোয়েস্টে, লাভ বাইট Prank। তো ও যে আজকে আমার সাথে কি করতে চলেছে সেটা আমি নিজেও জানি না, আমার ধারণারও বাইরে। আদৌ আমার সাথে রিলেশন রাখবে কি রাখবে না আমি সেটাও জানি না। ও এমনিতেই অন্য কিছু শুনলে ওর অবস্থা খারাপ হয়ে যায়, তারপর তো আমার গলায় যদি লাভ বাইট থাকে শেষ, আমি আজকে শেষ। তো যাই হোক, তাহলে আমি আমার লাভ বাইটগুলো ড্র করে নিই, এক মিনিট। তো আমি চলে এসেছি ওর মেকআপের ব্যাগ নিয়ে। তাহলে আমি লাভ বাইটগুলো ড্র করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য bye bye.
2,000 years later.
তো গাইস, আমার গলায় লাভ বাইটগুলো ড্র করা হয়ে গেছে, তোমরা দেখতে চাও? দেখো গাইস, এখানেও একটা দিয়েছি, যখন গেঞ্জি টানবে ভাববে। তো গাইস দেখো, লাভ বাইটগুলো এতটাই সত্যি মনে হচ্ছে, আমার নিজেরই ভয় লাগছে। আজকে যে আমার সাথে কি হতে চলেছে আমি নিজেও জানি না, আমার আজকে কি অবস্থা হবে। দেখো গাইস লাভ বাইটগুলো জাস্ট, এগুলো কিন্তু সত্যি না, তোমরা ভিডিও লাস্টে দেখতে পাবে। এখানে আছে, এই যে গলার এখানে। তো আমি ফুল রেডি Prank করার জন্যে। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি ততক্ষণে ক্যামেরাটা সেট করে নিই।
তো গাইস, আমি এসে দেখি ও আগেই বাড়িতে চলে এসছে, তাই আমি কোনো একটা বাহানা করে ক্যামেরাটা অন করে বাইরে চলে গেছিলাম।
এ বাবু, তুই কি বাইরে জল আনতে গিয়ে শুয়ে পড়েছিস নাকি? আসো, একটা জিনিস দেখাবো, আসো তাড়াতাড়ি।
কি হয়েছে এত ডাকো কেন?
শরীর খারাপ লাগছে,
কি হয়েছে?
মাথা ব্যথা করছে খুব।
উঠো, উঠে বসো, সরো, আমি শোবো।
কেন?
আরে আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমার ভালো লাগছে না। উঠে বসো, আমাকে একটু শুতে দাও।
আমি তো শোবো না। জ্বর আসছে। আমার শরীরটা ভালো লাগছে না।
আমাকে একটা হামি দাও, একটা হামি দাও এখানে।
হাট, আমার একদম দেখো বাবা, আমার শরীর ভালো লাগছে না, ঢং মারো না।
তাহলে হামি দিতে কি হচ্ছে তোমার?
মানে মুভি দেখবা?
কি মুভি? এইগুলো দেখো কি।
এই ভুট্টাগুলো সিদ্ধ এরকমও খায়,
হ্যাঁ, আমার ভুট্টা খেতে ইচ্ছে করছে, ভুট্টা খাবো।
ভালো লাগে এরকম সিদ্ধ ভুট্টা খেতে।
আর ও বাদাম খাবো। আমি এই দাঁতের এখানটা না ভীষণ ব্যথা হচ্ছে না বাবু, আমার এই দাঁতটা না ভীষণ ব্যথা করছে।
ব্রাশ করবি না তো কি হবে?
ব্রাশ করবি না তো কি হবে?
আমি ব্রাশ করি না,
ঠিক করে না
ব্রাশ করি না, আমি ব্রাশ করি না।
না, আমার চোখ জ্বালা করছে, মানে আমার ঘুম পাচ্ছে না।
আমার আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
কি করতে গেছিলে? চুরি করতে গেছিলা?
চুরি তো সহজ, অনেক কষ্ট হয়ে গেছে। আহ, গায়ে এক ফোঁটাও জোর নেই, সরো গাত দিয়ে,
এই এরকম করছিস কেন? এরকম করে
সরো না ও, গা দিয়ে ভালো লাগছে না, সরো।
এরম করিস কেন?
আরে আমার শরীরটা ভালো লাগছে না, তুমি বোঝো না।
এরম করিস কেন রে? মানে সবসময় খাবে না দাবে না, চোখ মুখটার অবস্থা কি বাজে।
দাঁতটাই ব্যথা করছে দেখো না।
দাঁত তুলে যা, দাঁতে ব্যথা করছে, সব কটা দাঁত তুলে ফোকলা দাদু হয়ে আসো। আমার চোখ জ্বলছে জানো, আমার ঘুম পাচ্ছে।
কেন?
ঠিক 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 ঠিক।
ঘুমিয়ে পড়ো, আমারও অনেক বেশি ঘুম পাচ্ছে, ভুঁড়ি হয়ে যাচ্ছে বাবু।
এ তুই খাস কোন কটা করে, ভুঁড়ি হয়ে যাচ্ছে। এরম রোগা শরীরে আবার বলে ভুঁড়ি।
বলবি বাবু।
মা তুই তো দেখছি কি আর বলবো। ওটা হ্যাঁ, ওঠ এদিকে, ওঠ, উঠতে বলেছে, ওঠ।
হ্যাঁ কেন? না না,
কি এটা গলায় কি?
গলায় কি, গলায় কি হয়েছে আমার?
গলায় কি এটা? দেখি তো কি আর ওটা।
কোনটা কি গলায় কি, গলায় কি হয়েছে?
এদিকে এসো।
গলায় কি?
কই গলায় কি
হাত পা বেঁধে রেখে দেবো। গলায় কি?
কি গলায়? দাঁড়া দাও, আমি দেখতে দাও আমাকে, আয়না দাও।
এগুলো কি? গলায় কি ওগুলো? চড় মেরে দেবো। গলায় কি?
কই দেখি,
গলায় গলায় কি ওগুলো?
আরে তো দাঁড়াও দেখতে দাও।
এগুলো কি গলায়?
আরে এটা তো হচ্ছে কি পিঁপড়ে কামড়েছিল।
ও পিঁপড়ে এখানে একটুখানি কামড়াচ্ছে এখানে। কি আমি হাসছি মানে কি ভাবছিস? গলায় কি ওগুলো?
আরে কিছু না, ব্যাঙগুলো তোমার কি ব্যাঙ? ওই ইয়ে কি বলে ওই, আরে তুমি তো দিলা কালকে।
আর তুমি তো দিলা কালকে।
এগুলো কি গো?
কি জামা খুলে ফেলাবা নাকি? কালকে তুমি তো দিলে।
কি
কি করছো, হাত দিচ্ছ কেন এসবে?
কালার তো না, আমি ভাবলাম মনে হয় কালার টালার করেছো।
কি ব্যাং ব্যথা আমার ওগুলো।
কি হয়েছে এগুলো?
তুমি তো কালকে দিলা।
আমি কালকে দিয়েছি, আমি এরকম কিছু দিতেই পারি না।
হ্যাঁ, কি দিতে পারো না?
গলায় কি এগুলো?
কিছু না। তোমার জামাই কি কিসের দাগ লেগেছে?
আমার জামাই জাপারে দাগ লাগে।
ব্যথা হচ্ছে, জল দেওয়া।
কেন? যার কাছে দিয়ে এগুলো দিয়ে এসছি সে জল খাওয়ায়নি?
তুমি তো দিলা, কি নাটক করো?
কাজের ওখানে এই করতে যাস?
কি করতে যাই?
কাজের ওখানে এগুলো করতে যাস?
কি হলো করতে যাই? তা আজব তো।
তোর কোনো মানে লজ্জা শরম বলতে কিছু নেই?
কিসের লজ্জা ভাই? লজ্জার কিছুই নেই। তুই যখন জেনে গেছিস তাহলে তো ভালো, আমারই ভালো হলো, আমার সুবিধা।
মানে
তুই জেনে গেছিস।
কি মানে জেনে গেছি মানেটা?
কি তুই দেখে বুঝতে পারিস নি
সেটাই তো দেখছি, এটা কি?
এটা কি?
তোমার মুখ থেকে জানতে চাইছি।
এটা কি তোমার দেখে এটা কি লাগছে?
কিছু তো একটা লাগছে, কি তোমার মুখ দিয়ে জানতে চাই আমি।
কিছুই না। তাহলে তুমি যখন কিছু জানো না তাহলে কি কি চর মেরে বলো?
তাহলে আমি একটা চড় মেরে বলি, কিছুই
সবসময় চর মারামারি।
চুলের মুঠিটা ধরে ছিঁড়ে দেবো। আমার সাথে উঁচু গলায় কথা বলবি না, একদম উঁচু।
এ ছাড় ছাড় ছাড়, একদম গায়ে দিবি না, ঠিক আছে?
দেখি এগুলো কি আসলে?
সত্য আমার গলায় যা থাক, আমার গলা, তোর কি? তুই কে বলা?
মানে গায়ের ভিতরেও মানে কি তোর গলায় কি ওগুলো কোনো আর্টিস্ট আর্ট করেছে নাকি?
কি তোর গলায় কি ওগুলো কোনো আর্টিস্ট আর্ট করেছে নাকি?
হ্যাঁ ভালো না আর্টগুলো, তুই তো আর দিস না, তাই জন্য। ওটা কোনো রং না, ঠিক আছে?
দেখি
উফ সত্য তা আজব তো, গলায় বলছি ব্যথা,
তুই এরকম করছিস কেন?
এটা ব্যথা আমার গলায়।
তা আমি দেখবো না।
না তুই দেখবি না, দেখার দরকার নেই।
কেন দেখবো না?
গলাটা ব্যথা হচ্ছে, আমি নাড়াতেই পারছি না।
কি চর মারছো কেন?
কি এগুলো গলায়?
কি গলায় কি মারছো কোন কারণে তুমি ভাই?
গলায় কি এগুলো?
Love bite.
Love bite.
এত সময় বলছিলিস না কেন?
তুমি কি বুঝতে পারোনি? দেখে বোঝো না?
না বুঝি না।
এত জোরে মারলা কেন? লাগে না আমার?
কেন যখন দিয়েছিল তখন লাগেনি?
না লাগেনি। কি ভাই
মানে তুই কি বাইরে রাসলীলা চালাবি আর ঘরের ভিতরে এসে আমার সাথে ভালোভাবে কথা বলবি? মানে কি এত নাটক কোথার থেকে শিখেছিস?
কিসের নাটক?
ভাই আগে যদি জানতাম তুই এরকম অভদ্র, তোর পেটে পেটে এরকম, তাহলে তো আমি তোর সাথে কথা বলতাম না। বলতে পারতিস আমি এখানে কাজ করি আমি, তার মানে তুই আগেও কাজ করতিস, সব জায়গায় গিয়ে তুই ডিউটিতে গিয়ে এই করে বেড়াতিস।
আমি যা খুশি করে বেড়াই, তোর কি ভাই? তুই জেনে গেছিস, শোন শোন,
বলিস আমার ডিউটির থেকে বাইরে আসতে লেট হচ্ছে, এই হচ্ছে, মানে ডিউটি থেকে বাইরে আসতে লেট হয় এই কারণে।
হতেই পারে। তুই কি বলতে যাচ্ছিস?
আর কি কি করে বেরিয়েছিস?
কি কি করে বেরিয়েছি? কি করেছি? কিছুই করিনি।
কি এগুলো?
কতবার বলবো ভাই, লাভ বাইট এগুলো বোঝো না তুমি?
কে দিয়েছে?
বাচ্চা শিশু তুমি, তোমাকে এখন হাতে ধরে আমি শেখাবো যে এটাকে লাভ বাইট বলে, এটাকে এই বলে, তুমি বোঝো না?
এভাবে কথা কেন বলছিস?
কিভাবে বলবো? তুমি ইয়ে করছো কেন?
আস্তে কথা বল।
বলবো না আমি আস্তে কথা।
কে দিয়েছে?
যেই দিক,
কে দিয়েছে আমি সেটা জানতে চাইছি।
আমি আরেকটা মেয়ের সাথে রিলেশনশিপে আছি, সে দিয়েছে।
আমি আরেকটা মেয়ের সাথে রিলেশনশিপে আছি, সে দিয়েছে।
বাবা, তুমি রিলেশনশিপে আছো? তাহলে আমি কে?
হ্যাঁ আছি। তুমিও আমার গার্লফ্রেন্ড,
তাহলে সেটা কে?
ওটাও আমার গার্লফ্রেন্ড।
তাহলে যখন তুমি ওকে বানাবে তাহলে আমার সাথে কেন এসছো? একটাতে পোষায় না?
না,
ভাবছি তোরটা দেখে কাঁদবো না হাসবো সেটাই আমি ভাবছি।
কিছুই করা লাগবে না, তুমি জেনে গেছো যখন আমারই ভালো হয়েছে।
মানে তুই কি বলতে চাইছিস?
কি বলতে চাইছি?
আমি জেনে গেছি মানে আমারই ভালো হয়েছে, মানে তুই জেনে গেছিস মানে আমারই ভালো হয়েছে, মানে কি?
তা ভালো, এবার থেকে আমার দু নৌকায় পা দিয়ে চলতে হবে না।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
মানে বলতে চাইছি তোমার যদি আমার
এই তোর একবার লজ্জা লাগছে না?
না, কিসের লজ্জা?
ভাই এগুলো আমি ভেবেছি কোনো কালার দিয়ে করেছি, এগুলো কালার না তো, কালার সেটা তো আমি দেখতেই পাচ্ছি।
কোনো কালার না। তা তাহলে তুই আবার আমার গলায়, তুই আমার গলায় হাত দিচ্ছিস কেন?
কালার হলে হাতে লাগতো তো।
এমন চর দেবো না, বলছি ব্যথা।
কথা কি কানে যায় না? বোঝো না বাচ্চা তুমি? তুই জেনে গেছিস ভালো হয়েছে। তোর যদি আমার সাথে থাকতে হয় দেন দুইজনকে একসাথে থাকতে হবে। আমি তার সাথেও কথা বলছি, সে নিশ্চয়ই রাজি হবে এটুকু আমি জানি। তো যদি আমার সাথে থাকা লাগে দেন দুজন একসাথে থাকবি, না তো থাকার দরকার নেই, চলে যা। মনে আর কিছু বলবি? সর। চুপ করে বসে রয়েছিস কেন? কি করবি সেটা বল, তাহলে আমি সেইভাবে ডিসিশন নেব।
ঠিক আছে, তুই তাহলে ওর সাথেই থাক, আমার থাকার দরকার নেই, তোর সাথে থাকবো না আমি, যা চলে যা তুই।
কি থাকবি না? তো থাকা লাগবে আমার সাথে।
কিসের জন্য থাকবো? তুই এক্ষুনি তো বলে দিলি যে তোর যদি থাকার ইচ্ছা হয় ওর সাথে থাকবি, না হলে থাকতে হবে। তা আমি ওর সাথে থাকবো না, তোর সাথে আমি রাখবো না কিছু, তোর সাথে থাকা তো দূরের কথা।
না না, তুই থাকবি, তোকে থাকতে হবে,
কেন রে? জানা যে ওইসব করে বেড়াচ্ছে উল্টো পাল্টা তাদের সাথে কি করবো
থাকতে হবে তোকে। গালাগালি দিচ্ছিস কোন নিশে তুই?
ভাই? তুই হচ্ছে এখন যদি এসে কারোর সাথে উল্টো পাল্টা করি তা আমার সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে না?
করবি, ভালোবাসিস তো আমাকে, বাসিস না?
ও ভাই ভালোবাসি, মাথা কিনে রেখে দেইনি।
তাই ভালোবাসিস, সবকে সহ্য করে থাকতে হবে তোকে আমার সাথে।
তুই আমার মাথা কিনে রাখিস।
আমি তোকে ভালোবাসি,
ভাই তোকে আমি ভালোবাসি তাই বলে তুই আমার মাথা কিনে রাখিস নি।
আমি তো তোকে ভালোবাসি।
আরে এইগুলোকে বলে, এগুলোকে।
কি হয়েছে? আমি তোকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি না।
ভাই তুই কেমন রে,
এটা জাস্ট ভুল করে হয়ে গেছে, বুঝতে পারিনি।
ভুল করে এত কিছু, এই যে ওই যে ভুল করে এগুলো
হ্যাঁ হতেই পারে ভুল করে, টাইমটা ভুল ছিল ব্যাস।
করেছিস। ঠিক আছে, তুমি যখন ভুল করে করে ফেলিয়ে দিয়েছো, আমার যত জায়গায় সোশ্যাল মিডিয়ায় যা যা আছে তুমি সব জায়গাতে আমার সব কিছু ডিলিট করে দাও, তোমার সাথে আমি সব কিছু।
করবো না আমি ডিলিট, আমি কিছু ডিলিট করবো না।
ভাই সবাইকে বলে বেড়া, তুই এই করে বেড়াস, আমি ভিডিও করে রেখে দিচ্ছি, আমি সবাইকে
কি করে বেরিয়েছি? কিছুই করে বেড়াইনি। কি কি সবাইকে কি জানাবি তুই?
হাত ছাড়বি আমার।
কি জানাতে চাবি বল? লোকে তোকেই উল্টো পাল্টা বলবে, আমাকে কেউ কিছু বলবে না।
সেটাই আমি ভাই, আমাকে তো বলবেই আমার ভুল।
এক চড় মেরে দেবো কিন্তু একদম
তুই কার উপর দেখেছিস, কার উপর দেখেছিস, তুই কার উপরে?
তোর উপর দেখাচ্ছি। রাগ করিস কেন বল?
আরে কি রে অত অসভ্যতা করছিস কেন জানা? আমিও ভিডিও করে রাখি,
মারছিস কেন তুই বল তো?
আমিও ভিডিও করে রাখি, এটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলবো যখন তোর সাথে আমার কিছু নেই তখন ওগুলো রাখা উচিত।
কি সোশ্যাল মিডিয়া কি ফোন দে। তারপর সাহস কে দিস তোকে ফোনে হাত দেয়া?
আমার ফোন তুই কিনে দিয়েছিস, তা তুই আমার ফোন ধরে টানার কে তুই?
হ্যাঁ আমি কিনে দিয়েছি।
লাগছে কিন্তু আমার।
আমি দুটো গালে চড় লাগিয়ে দেবো, তখন খারাপ লাগবে। তোর সাথে আমার কিছু নেই, তাহলে তোর গায়ে আমি হাত দিতেও চাচ্ছি না।
কি তোর সাথে কিছু নেই মানে? তোর সাথে সমস্যা
ছ্যাঁচড়ার মতন একদম কম করবি।
ছ্যাঁচড়ামোর কি আছে ভাই? তুই আমার গার্লফ্রেন্ড
তুই এরকম, আমি ভাবতে পারছি না। আমি ভাবছি আমি কেমন বড় মূর্খ, আমি তোর মতন মানুষের সাথে গেছি। নিজেকে দেখে আমার এখন নিজেকে মূর্খ বলতে ইচ্ছা করছে।
হয়েছে তোর নাটক
হ্যাঁ, আমি তখন নাটক দিই, আমাকে তো বলবিই নাটক দিই। ভাই পেয়ে গেছিস তো, এই যে দেওয়ার জন্য মানুষ আছে।
তো
বলতেই পারতিস তোকে পোষাচ্ছে না তাই আমি অন্য লোকের কাছে গেছি। তোকে আর সরি, তোকে আর ভালো লাগছে না।
কি তোকে ভালো লাগছে না? আমি বলেছি তোকে ভালো লাগছে না?
আরে বলেই তো দিলি এক্ষুনি, এক্ষুনি তো বলেই দিলি যে তুই যদি থাকার হয় দুজনে একসাথে যদি থাকতে পারিস তাহলে তুই থাক, নাহলে তুই চলে যা।
আমার তো এখন তোকে ভালো লাগছে। হ্যাঁ তা থাক, ওরা থোড়ি তোর সাথে এসে থাকছে, তুই আমার সাথেই থাকবি।
ও ও এক সেকেন্ড, এক সেকেন্ড, ওরা থোড়ি মানে আর কে?
ওরা মানে সে যেই হোক, সে কি তোর সাথে এসে থাকছে? তোর সাথে থাকছে না, তুই তো আমার সাথেই থাকছিস।
ও মানে তুই গিয়ে তারপরে ওর সাথে গিয়ে থাকবি।
কি আমি কি বলেছি আমি ওর সাথে কি থাকবো? মাঝে মধ্যে দেখা হয়, এটাই আর কি, মাঝে মধ্যে হতে পারে কেউ।
সেরকমই তো এক। কে সেটা আমি কি জানতে পারি?
তোর কি, তুই জেনে সে যেই হোক, তোর কি, তোর জেনে লাভ আছে?
আমার জীবনে যদি কোনো বড় ভুল হয়ে থাকে, তোর মতো ফালতু মানুষকে আমি লাইফে নিয়ে এসেছি। ফালতু তুই, ফালতুকে ফালতু, তুই ফালতু, তুই আমার গাড়িতে সর, আমি তোকে গায়ে হাত দিতে যাচ্ছি না।
তুই আবার আমাকে ফালতু বলছিস? ভাই ফালতু তুই, আমি না, ঠিক আছে? তুই ফালতু, তুই ফালতু। আরে তুই কি ভাই, তুই সবসময় আমার সাথে করিস ঝগড়া, মারিস আমাকে, আমাকে কোনো মানে আমার কোনো ফ্রিডমই নেই।
আগে বলতে পারতিস।
আমার সিরিয়াসলি আমার কোনো ফ্রিডমই নেই, আমার ভালো লাগে না।
ও এখন এই কথা আসছে।
হ্যাঁ অবশ্যই,
যার কাছে গিয়ে তাহলে ভালো থাকবি থাক, আমার সাথে আর যেন কথা।
আমি কারোর কাছে যেতে চাই না, আমি তোর সাথেই থাকবো। ব্যাস আমি সাইডে অন্য কারোর সাথে কথা বলবো, ব্যাস এইটাই হচ্ছে কথা।
তোর লজ্জা লাগছে না একবার বলতে আমার সামনে?
না আমার লজ্জা লাগছে না, না
তুই হাসছিস, তোর একবার বিবেকে বাঁধে না, না বল?
না। কিসের বিবেকে বাঁধবে ভাই? তুই আমাকে বুঝিস না যেখানে
আমি তোকে বুঝি না ভাই।
সেখানে গিয়ে আমি জাস্ট ওকে বলতে তো পারি।
তুই তাহলে বলতে পারবি না, তোকে আমি বুঝি না যখন তুই কোনোদিনও বলতে পারবি তোর লাইফে কোনো একটা একটা খারাপ সময় আমি ছিলাম না, তোকে বুঝি না আমি?
ছিলিস ছিলিস,
তা বলিস কি করে রে, কোন মুখে বলছিস তুই?
বাট আমার কোনো ফ্রিডম নেই।
সেটাই,
কাঁদছিস কেন আবার?
তোর জন্য আমি কাঁদছি না, আমি নিজের কথা ভেবে কাঁদছি, আমি নিজের কথা ভেবে কাঁদছি, আমি তোর জন্য কাঁদছিও না।
চুপ কর, কাঁদবি না, আমার জন্য কাঁদতে হবে না তোকে। এদিকে আয়, কাঁদবি না, মারবো কিন্তু।
তোর চোখের জল দেখতে পাই না আমি।
যার কাছ দিয়ে ওগুলো করেছে তার চোখের জল তার এগিয়ে মোছা। যখন তোকে আমি বুঝিনি তোকে আমি জীবনে আর বুঝতে চাই না।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, সরি, আমি আর করবো না বাবু, আর করবো না বাবু, আর করবো না, সরি,
ভাই এত বড় কাজ করেছে সে যে বলে আর করবো না, তা তোকে বিশ্বাস করবো কি কোন মুখে? তুই আমাকে বলছিস তোকে বিশ্বাস করবো কোন মুখে রে?
আর করবো না, সরি।
ডেইলি তোর নাটক ডেলি। আরে তুই যখন বলতেই পারিস আমি ডিউটিতে গিয়ে এই করে বেড়াই, আমি তো ভাবি তুই সারাদিন মনে হয় কত বিজি থাকিস, কত এর মধ্যে থাকিস, সারাদিন ফোন করার টাইম পাস না ঠিকঠাক করে, সেটা তো জানি না যে তলায় তলায় এই করে বেড়াচ্ছিস।
উফ, বললাম তো আর করবো না।
তোকে আমি মারতেও চাই না, তোকে আমি টাচও করতে চাই না, আমার গায়ে টাচ করবি না কিন্তু।
করবো আমি তোকে টাচ।
আরে যা না রে, আমি ওরকম ফালতু গা, ওরকম ফালতু গায়ে আমি টাচও নিতে পারছি না।
হ্যাঁ বাবু, আর করবো না। কি ফালতু গা মানেটা কি? ফালতু গা কি বলছিস তুই? আমার ফালতু গা? ভাই তুইও টাচ করেছিস আমাকে, ঠিক আছে?
ভাই একটা কথা বলবো, একটা কথা বলবো ভাই, তুই ফালতু, তোকে ফালতুই বলা উচিত।
ফালতু মানেটা কি তোর? বেশি বাজে কথা বলবি না, ঠিক আছে তো?
কি করবি তুই আমার?
একদিন কিছু বলিনি বলে এই না যে চুপ করে থাকবো।
কি করবি তুই আমার? কি করবি তুই আমার?
কি করবো? চোখের জল মুছে দেবো।
কি করবো? চোখের জল মুছে দেবো।
ভাই তোর চোখে, আমার চোখের জল তোকে ভাবতাম, তুই যেটাকে পাতায় রেখে দিতিস তার ধারে গিয়ে চোখের জল মোছা, গিয়ে তোর এ মুছিয়ে দেবে, যা।
চুপ কর।
তোর লজ্জা লাগছে তুই আমাকে ধরতে আসছিস, তোর লজ্জা লাগছে না একবারও?
কিসের লজ্জা? বলছি তো ভুল হয়ে গেছে, সিচুয়েশনটা খারাপ ছিল, আমি কিছু করিনি, আমি আর করবো না বলছি তো।
ও তাই? এখান থেকে যা তো তুই, আমার পাশ থেকে চলে যাও তো এখান থেকে, ভালো লাগছে না তোমাকে আর দেখতে আমার।
কেন, কাকে পছন্দ হয়েছে তোর?
আমার এখন অনেক কি পছন্দ, তুই যেমন করে বেড়াচ্ছিস আমিও সেম জিনিসটা করে আসবো, কেমন লাগবে তখন?
কি করে বেড়াবি তুই? এমন চর দেবো না ঠিক হয়ে যাবি জায়গায়, ঠিক আছে?
ভাই তুই আমার এখন গায়ে হাত দিবি তাই বলতে যাচ্ছিস?
হ্যাঁ দেবো। ভুল করবি গায়ে হাত দেবো না?
তুইও ভুল করছিস, আমিও গায়ে হাত দিই।
আমি কোনো ভুল করিনি, ঠিক আছে? আমি কোনো ভুল করিনি, গায়ে হাত তুলবি না, এমন চর দেবো না ঠাসিয়ে। শয়তান কোথাকারে।
হ্যাঁ আমি তো শয়তান।
তা তুই তো শয়তান, তুই জানিস না তুই শয়তান? মাথা গালটা লাল হয়ে গেছে আমার। হ্যাঁ তা কান্না করছিস কেন এবার? বারণ করেছি না কাঁদবি না?
আমি শয়তান যখন আমার কাছে আসবি না একদম।
এদিকে আয়। হে বাবু, এ মা, লজ্জা পাচ্ছে।
আমি আর করবো না, প্রমিস করছি। কাঁদিস না। ধেত পাগলি।
আমি বলছি আমার শরীর ভালো না, কেন করছিস তুই এরকম?
আসো এদিকে, এদিকে আসো। Prank করছি বাবা, আমি Prank করছিলাম, সরি, আমি বুঝতে পারিনি।
এগুলো Prank না, এখন সত্যি সত্যি আমি মোছাচ্ছি, মুছছে না,
পুরো Prank, তুমি জোরে মোচো।
মুছছে না, আমি ডরাচ্ছি।
এই দেখো উঠে গেছে, এগুলো দেখবা। তোমার মেকআপ মুখটা দেখি তোমার।
কেন করিস এরকম ফালতু prank করিস না।
সরি সরি বাবু, সরি। আর করবো না, কোনোদিন এরকম Prank করবো না। কাঁদিস না বাবু, তুই কাঁদিস না, আমার কষ্ট হচ্ছে। তুমি পাগল? আমি তোমাকে ছেড়ে যাবো কোথাও? কোথায় যাবো আমি তোমাকে ছেড়ে?
আমাকে কথা বলছে, আমি নাকি তোমাকে বুঝি না।
ইস পাগল, তুমি আমাকে বোঝো না, কে বোঝো বলো?
আমি তোমার কোনো সময় খারাপ চাই না, আমি সব সময় তোমার সব খারাপ সময় পাশে ছিলাম, তুমি বলো কি করে আমি তোমার বুঝি না।
আমি জানি তো, তুমি তো একমাত্র যে আমার সব থেকে খারাপ সময় আমার সাথে ছিল, কেউ ছিল না। সরি বাবু, আমার যেমন মতো কাঁদো না। সরি, আমি Prank করছিলাম বাবা, আমি একটাও কথা সত্যি মন থেকে বলিনি। তো গাইস, আমি আর প্র্যাঙ্কটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ ও খুব বাজেভাবে কান্না করছিল। তো যাই হোক, প্র্যাঙ্কটা অনেক ভারী পড়ে গেল। দেখো ওর অবস্থাটা, ওর এই অবস্থাটা আমি সহ্য করতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। এদিকে আসো, এটা হাসো। সরি, আর করবো না আমি। তো গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Bye bye. আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে একদম ভুলো না। Bye bye. আর নেক্সট কি Prank করবো তোমরা কমেন্টে জানাও। Bye bye. Bye bye করে দাও। কান্না করছো তুমি?